জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে দেবতাকে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভয় করেন তা হল শনিদেব। হিন্দু ধর্ম অনুযায়ী শনিদেবতার প্রতিনিধিত্ব করে শনিগ্রহ। শনির দৃষ্টি যে কারোর জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণেই শনিদেবকে সকলেই ভয় পান। তবে শনিদেব যে শুধুই খারাপ করেন তা কিন্তু নয়, আসলে শনিদেব হলেন কর্মফলের দেবতা। তাকে আবার গ্রহরাজও বলা হয়। ভালো কাজ করলে তিনি যেমন পুরস্কৃত করেন, তেমনি খারাপ কাজ করলে কঠিন শাস্তি ও দণ্ড দিতেও ছাড়েন না শনিদেব। কিন্তু জানেন কি এই গ্রহরাজের জন্ম আসলে কিভাবে হয়েছিল? জানেন শনিদেবের জন্ম কথা সম্পর্কে? বন্ধুরা, আজ আপনাদের শোনাবো গ্রহরাজ বড় ঠাকুর শনিদেবের জন্ম কাহিনী। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শনিদেব হিন্দু ধর্মে শনি গ্রহের ঐশ্বরিক মূর্তিকে বোঝায় এবং হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নয়টি গ্রহ বা নবগ্রহের মধ্যে একটি হল এই শনিদেব। তাকে শ্রীকৃষ্ণের অবতার বলেও মনে করা হয় এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন যে নবগ্রহের মধ্যে তিনি হলেন শনি গ্রহ। পুরাণে শনি পুরুষ হিন্দু দেবতা, যার মূর্তিকল্পে তলোয়ার বা দণ্ড অর্থাৎ রাজদণ্ড বহনকারী ও কাকের উপর বসে থাকতে দেখা যায়। তার একটি কালো চিত্র রয়েছে। তিনি কর্ম, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা ও কর্মের উপর নির্ভর করেই তিনি ফলাফল প্রদান করেন। শনিদেব দীর্ঘায়ু, দুঃখ, মৃত্যু, বার্ধক্য, শৃঙ্খলা, সীমাবদ্ধতা, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা ও অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তিনি আধ্যাত্মিক তপস্যা, শৃঙ্খলা ও বিবেকপূর্ণ কাজকেও বোঝায়। তার দুজন স্ত্রী রয়েছেন। প্রথমজন নীলা, নীলা রত্নপাথরের মূর্তি এবং দ্বিতীয়জন হল মান্দা, গন্ধর্ব রাজকন্যা। পৌরাণিক কাহিনী অনুযায়ী শনিদেব হিন্দু ধর্মের একজন দেবতা, যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর অর্থাৎ সূর্যদেবের স্ত্রী ও দেব বিশ্বকর্মার কন্যা দেবী সংজ্ঞার ছায়া থেকে সৃষ্ট ছায়াদেবীর পুত্র। এজন্য তাকে ছায়াপুত্রও বলা হয়। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা, যমদেব বা ধর্মরাজ ও পবিত্র শ্রী যমুনা দেবীর অনুজ ভ্রাতা।
ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে একদিন শনিদেবের ধ্যানের সময় তার স্ত্রী দেবী ধামিনী সুন্দর বেশভূষা নিয়ে তার সামনে এলে ধ্যানমগ্ন শনিদেব সেদিকে খেয়াল না করাতেই পত্নী ধামিনী বা মান্দা শনিদেবকে অভিশাপ দিলেন, আমার দিকে তুমি ফিরেও চাইলে না, এরপর থেকেই তুমি যার দিকে চাইবে সেই ভস্ম হয়ে যাবে। কোনো কোনো মতে মনে করা হয় যে এটি মঙ্গল দোষের প্রভাবে হয়েছে। মধ্যযুগীয় গ্রন্থ মতে শনিদেব হলেন একজন দেবতা যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক হিসেবে বিবেচিত হন, কিন্তু তা প্রকৃতপক্ষেই সত্য নয়। শনিদেব ভালোর জন্য ভালো আর খারাপের জন্য অতীব খারাপ। তিনি খুব ধৈর্যশীল ও বুদ্ধিমান। তিনি মহাদেব হতে বক্রদৃষ্টির বর পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। উল্লেখ্য, কর্মফল দিতে গিয়ে তিনি অনেকের রোষানলে পড়লেও কখনোই সত্যের পথ থেকে তিনি বিচ্যুত হননি। যম ও যমী হলেন শনিদেবের দুই ভাই বোন। তারা সবাই সূর্যের সন্তান, কিন্তু জন্মের সঙ্গে সঙ্গেই নিজের বাবাকে অভিশাপ দিয়ে বসেন শনিদেব। সূর্যের সঙ্গে বিয়ে হয় সন্ধ্যার। সূর্য সন্ধ্যার তিনটি ছেলে মেয়ে হয়। এরা হলেন মনু, যম এবং যমী। স্বামীকে ভালোবাসলেও তার প্রচণ্ড তাপ সহ্য করতে না পেরে একদিন বাড়ি থেকেই চলে যান সন্ধ্যা। তিনি নিজের ছায়া থেকে এক নকল সন্ধ্যা তৈরি করেন। এই নকল সন্ধ্যার নাম দেন ছায়া দেবী। স্বামী ও সন্তানদের দেখাশোনার জন্য ছায়াদেবীকে সূর্যের কাছে রেখে নিজের বাবা দক্ষের কাছে চলে যান সন্ধ্যা। কিন্তু মেয়ের গৃহত্যাগকে ভালোভাবে নেন না দক্ষরাজ। তিনি সন্ধ্যাকে সূর্যের কাছে ফিরে যেতেই নির্দেশ দেন। তখন ঘোড়ার রূপ ধারণ করে জঙ্গলে চলে যান সন্ধ্যা। এদিকে ছায়া ও সূর্যের সন্তান হিসেবে জন্ম নেন শনিদেব। কিন্তু শনিদেব যখন ছায়ার গর্ভে ছিলেন তখন সূর্যের প্রচণ্ড তাপে জ্বলতে গিয়ে তিনি পুরো কালো হয়ে যান। এই প্রচণ্ড কৃষ্ণবর্ণ ছেলে তার হতে পারে না বলেই মনে করেন সূর্যদেব। সেই কারণেই জন্মের পর শনিকে তিনি মোটেও পছন্দ করেননি। শনিদেব তখন নিজের বাবাকে অভিশাপ দেন যে সূর্য তার মতো কালো হয়ে যাবেন। সদ্যজাত পুত্রের অভিশাপে গ্রহণ লাগে সূর্যে, কালো হয়ে যান সূর্য। ছায়া ছিলেন মহাদেবের পরম ভক্ত। গর্ভবতী অবস্থায় তিনি ভগবান শিবের আরাধনা করেন, তাই শনিদেবও মহাদেবের ভক্ত হন। কিন্তু একবার শিব পুজোর জন্য ভোগ সাজাচ্ছিলেন ছায়াদেবী, তখন শনিদেব এসে সেই ভোগ খেতে চান। ছায়া তাকে পুজো শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেন। তাই শুনে রাগে নিজের মাকে লাথি মারেন শনিদেব। সেই পাপে তাঁর একটা পা খোঁড়া হয়ে যায়। তবে মহাদেবী পরে শনির প্রতি প্রসন্ন হয়ে তাকে কর্মফলের দেবতা হিসেবে মনোনীত করেন এবং সূর্যের সঙ্গে শনিদেবের ভুল বোঝাবুঝি মিটিয়ে দেন।
শনিদেব হলেন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী শনিকে শ্রীকৃষ্ণের অবতার বলা হয়ে থাকে। কৃষ্ণের জন্ম হলে সমস্ত দেবতা যখন নন্দগাঁওতে শ্রীকৃষ্ণকে দেখতে গিয়েছিলেন, তখন যশোদা শনিদেবকে তাদের গৃহে প্রবেশ করতে বাধা দেন। তিনি আশঙ্কা করেছিলেন শনিদেবের কুদৃষ্টি শিশু কৃষ্ণের ক্ষতি সাধন করতে পারে। শনিদেব তখন দুঃখিত মনে নিকটবর্তী বনে তপস্যা করতে চলে যান। ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবের সামনে উপস্থিত হয়ে তাকে তার তপস্যার কারণ জিজ্ঞেস করেন। শনিদেব কৃষ্ণকে দেখতে না পাওয়ার দুঃখ প্রকাশ করেন এবং মানুষের প্রতি তার হতাশাও ব্যক্ত করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবকে বর দিয়েছিলেন যে তার উপাসনাকারী মানুষেরা তাদের সমস্যা থেকে মুক্তি পাবে। পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেবের কুদৃষ্টির জন্যই গণেশের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বড় ঠাকুর শনিদেব তার এই দৃষ্টির কথা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলেও দেবী পার্বতী তাকে বলেছিলেন সদ্যজাত গণেশের দিকে তাকিয়েই আশীর্বাদ করতে হবে। তখন শনির আধখোলা চোখের দৃষ্টি গণেশের ওপর পড়তেই গণেশের মুণ্ডচ্ছেদ হয়ে যায়। বড় ঠাকুর শনিদেব হলেন যমের ভাই এবং ন্যায় বিচারের দেবতা। শনিদেব ছিলেন তার ভাই যমের থেকে বয়সে ছোট। মানুষের বিচার কার্যের ভার দেওয়া হয় এই দুই ভাইয়ের ওপর। মানুষের জীবদ্দশাতে অন্যায়কারী মানুষের বিচার করে শাস্তি বিধান করেন শনি ঠাকুর এবং যমরাজ মৃত্যুর পরে মানুষের অপকর্মের শাস্তি প্রদান করেন। মানুষের সৎ অসৎকর্ম ও আচরণের ওপর নির্ভর করে শনি ঠাকুর কখনো শাস্তি কখনো বা আশীর্বাদ প্রদান করেন। তার রোষানলে যেমন চরম সর্বনাশ ঘটতে পারে, তেমনি তিনি প্রসন্ন হলে সমৃদ্ধিও লাভ করা যায়। সেজন্যই বলা হয় তিনি নিরপেক্ষ ও ন্যায়পরায়ণ। একবার শনি ঠাকুর লঙ্কাধিপতি রাবণ রাজার কাছে বন্দী অবস্থায় ছিলেন। তখন হনুমান তাকে সেই বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন। কৃতজ্ঞতাবশত শনি ঠাকুর হনুমানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ব্যক্তি হনুমানজির প্রার্থনা করবে তার উপর শনি ঠাকুরের নেতিবাচক প্রভাব কিছুটা হলেও হ্রাস পাবে। সে কারণেই যাদের জন্মছকে শনিদোষ বর্তমান তারা শ্রী হনুমানজির প্রার্থনা করে থাকেন, অনায়াসেই শনি দোষের হাত থেকে মুক্তিও পেতে পারেন। শনি ঠাকুরের রং হিসেবে সাধারণত কালো বা নীল বর্ণই প্রচলিত রয়েছে। তার মূর্তি হিসেবে কখনো দুটি হাতের একটিতে ধনুক, অন্যটিতে তীর ধরে থাকা বাহন কাকের পিঠে বসে থাকা অবস্থায় তাকে দেখা যায়।
আবার কখনো মহিষের পিঠে বসা, চার হাত সম্বলিত, তলোয়ার ধনুক ও তীরে সজ্জিত শনিদেবের মূর্তিও দেখা যায়। তবে অধিক প্রচলিত মত অনুযায়ী কাককেই শনিদেবের বাহন এবং ডুমুর গাছকে শনিদেবের বাসস্থান হিসেবে ধরা হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেশ কিছু শনি মন্দির রয়েছে। সিংনাপুর ধাম নামে একটি বিখ্যাত পবিত্র স্থান রয়েছে মহারাষ্ট্রের আহমেদনগর জেলার নেভাসা তালুকে। এই শনি মন্দির বিশ্ববিখ্যাত। এছাড়াও মধ্যপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ ইত্যাদি বিভিন্ন রাজ্যে অনেক শনি মন্দির রয়েছে। শনিবার হলো বড় ঠাকুর শনিদেবের পূজার দিন। ভক্তেরা নিয়ম করে শনিবারে শনিদেবের পূজা করে থাকেন এবং ভগবান শনিদেবের আশীর্বাদ লাভ করে থাকেন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বড় ঠাকুর শনিদেবের জন্ম পরিচয় সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।